সবচেয়ে কষ্টের বিষয় জানো, তাকেই নিজের সব ভেবেছিলাম, একদিন তাকেই বলতে হয় ভালো থেকো। আমি এখন অভিযোগ করি না, কারণ বুঝে গেছি যার মনে কদর নেই তার কাছে কান্নার কোনো দামও নেই। পুরুষ কাঁদে না, এই কথাটাই সবচেয়ে বড় মিথ্যা। ওই পুরুষ তখনই কাঁদে যখন সবাই ঘুমিয়ে পড়ে, একাকী আঁধারে নীরবে বসে কাঁদে। নারী অবহেলা করে তখন যখন সে নিশ্চিত হয় এই পুরুষটা ছেড়ে তাকে কোথাও যাবে না। পুরুষটা তখনই ভেঙে পড়ে যখন সে হারানোর ভয় পায়। আমি আর কাউকে বেশি ভালোবাসি না, কারণ একবার নিজেকে হারিয়ে ফিরে পাওয়া খুব কঠিন।
বল রে প্রিয়া বেঈমান প্রিয়া, তুই আমারে বল, প্রেমের নামে।